প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি SLST 2025 এর English 11-12 এর কাট অফ। এবং আজকের কাট অফটা কিন্তু একটু আলাদা রকম, কারণ হচ্ছে এটা হচ্ছে পাবলিকেশন অফ স্কোর কার্ড, অর্থাৎ গতকালকে স্কোর কার্ড পাবলিশ হয়েছে, এটার পরে আমাদের যে কাট অফটা হতে পারে সেটা নিয়েই কিন্তু আমাদের আজকে আলোচনা। তো চলো একটু দেখে নেই। তাহলে স্কোর কার্ড পাবলিশড অন দেখো 7/11/2025। এবং রং অ্যান্সার কি, আমাদের কিন্তু অনেকটা সমস্যা ছিল যে রং অ্যান্সার কিগুলোতে কি ঠিক করে দেবে, ঠিক করে দেওয়ার পরে কি নাম্বারটা দেবে। তো রং অ্যান্সার কিগুলো কিন্তু ঠিক করে দিয়েছে এবং এর জন্য যে নাম্বারটা আছে সেটা কিন্তু দিয়েছে। অর্থাৎ আমরা অনেকেই ছটা প্রশ্নে আমাদের ভুল ছিল, তো ছটা প্রশ্নে এমন ভুল ছিল যে সাধারণ মাপের ভুল ছিল, তো সেগুলো আমরা আশা করেছিলাম যে সেগুলো ভুলগুলো ঠিক করে দেবে, কমিশন সেটা ঠিক করে দিয়েছে এবং তার জন্য নাম্বারটাকে দিয়ে দিয়েছে। তাহলে আমরা কিন্তু 6 নাম্বার এখন সেই জায়গাটায় আমাদের পাচ্ছি, আমাদের যাদের ঠিক হয়েছিল প্রশ্নগুলো। কিন্তু তবু কতগুলো ফ্যাক্টর তো থাকছেই। ফ্যাক্টর থাকার মধ্যে আমরা বলছি যে কোশ্চেনটা ইজি হয়েছে, লিমিটেড পোস্ট হয়েছে, আর এক্সপিরিয়েন্স নাম্বারটা এখনো ক্লিয়ার নয়। আমরা শুধুমাত্র এখন কিন্তু 60 নাম্বারের মধ্যে রিটেন পরীক্ষা যেটা দিয়েছি সেটাতে আমাদের স্কোর কার্ডটা জানতে পেরেছি। এটাকে আমি রেজাল্ট বলবো না, এটা কোনোভাবেই রেজাল্ট বলা যায় না। তো সুতরাং এটাকে বরং স্কোর কার্ড বলা ভালো, কে কত পেয়েছে সেটার স্কোর কার্ড। রেজাল্টটা হবে এর পরে, অর্থাৎ এর পরে যখন আমাদের ইন্টারভিউ লিস্টটা প্রকাশ করবে যে এদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হচ্ছে, সেটাকেই আমরা বরং রেজাল্ট ভাববো, কারণ ওখানেই যাদের হবে না তারা বাদ যাবে এবং যাদের হবে তারা থাকবে। তো সেটাকেই রেজাল্ট বলা ভালো, এটা বরং আমরা স্কোর কার্ড ধরে নিয়েই করছি। তো সেই স্কোর কার্ড অনুসারে আমরা কিন্তু গতকালকে অনেকে নাম্বার দেখতে পেয়েছি, অনেকে এখনো দেখতে পাইনি। কারণ হচ্ছে আমাদের ওয়েবসাইট খুলছে না, অনেকের এরকম সমস্যা দাঁড়িয়েছে যে রং আইডিগুলো ঠিক দেওয়ার পরেও এবং হচ্ছে আমাদের পাসওয়ার্ড ঠিক দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে রং আইডি বলছে। এটা হয়তো কোনো একটা টেকনিক্যাল সমস্যা বা এটা হয়তো সাইটের কোনো একটা প্রবলেমের জন্য হচ্ছে। তো তোমরা দুশ্চিন্তা করো না, সেটা খুলে যাবে, তারপরে তোমাদেরটা দেখতে পাবে। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে অনেকেই আছে, বরং এটা কমিশনকে আরো সতর্ক হওয়া উচিত ছিল, কারণ এরকম একটা রেজাল্ট সঙ্গে সঙ্গেই সবাই উদ্বিগ্ন, দেখার চেষ্টা করবেই। তো এটা সারা রাত্রি ধরে হয়তো অনেক জেগে আছে অনেকে, সেটা খুলছে না, ভাবছে বেশি রাত্রিবেলা খুলবে, সেটা খুলেনি। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু তাদেরকে যেতে হচ্ছে, সবাইকে রাত জাগা পাখি বানিয়ে দিয়েছে। আচ্ছা যাকে, তো এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু চলছে। তো সেটাতে পোস্ট সংখ্যাটা আমাদের জানি যে পোস্ট সংখ্যাটা কিন্তু আমরা আলোচনা করলাম যে পোস্ট সংখ্যা খুব কম ছিল, পিজিতে 11-12 এর পোস্ট সংখ্যা খুব কম ছিল। দেখো আমরা বেঙ্গলি মিডিয়ামটা নিয়ে আলোচনা করছি। বেঙ্গলি মিডিয়াম ইউআর মেল ছিল 201, এখানে ডাকতে পারে হচ্ছে 322, দেখো সংখ্যাটা 322 হতে পারে। এবার এরকম একটা সংখ্যা দেখো যে দেখা গেল যে সংখ্যাটা আমরা পাবো সে সংখ্যাটা কাট আপটা যেটা পাবো দেখা গেল সেটা যদি 57 হয় বা এরকম যদি একটা সংখ্যা হয় 58 হয়, তখন দেখা যাবে যে যারা 58 পেয়েছে তাদের সবাইকে ডাকছে। সুতরাং এই জায়গাটায় 322 এর বেশি হতে পারে, কিন্তু সংখ্যাটা 322 এর হতে পারে, কারণ একই নাম্বার পেলে কমিশনের তো কিছু করার থাকবে না, ওই একই সেম নাম্বারের সবাইকে ডাকতে হবে। এবার তার মধ্যে সংখ্যাটা বাড়তে পারে, যদিও কমিশন বলেছে কিন্তু 1.6 ডাকবে, কিন্তু যারা পাবে ওই সেম সংখ্যা তাদেরকে বেশি ডাকলে সংখ্যাটা অটোমেটিক্যালি বেড়ে যাওয়া উচিত। আচ্ছা, ইউআর ফিমেল এটা 28টা পোস্ট ছিল এবং 28টা পোস্টের এগেনস্টে 45 জনকে ডাকবে, এখানেও একই সমস্যা। আচ্ছা, ওবিসি এ মেল এটাতে 48টা পোস্ট ছিল, সেখানে ডাকা উচিত 77। সংখ্যাটা আবার বলছি যে সংখ্যাটা এরকম করে একই নাম্বার হলে বাড়তে পারে। ওবিসি এ ফিমেল 7টা ছিল, সেখানে 1.6 রেশিওতে আসে 12টা। ওবিসি বি মেল সেখানে 55 আসা উচিত, সংখ্যাটা আবার বাড়তে পারে। তো এসসি মেল দেখো 102টা আছে, সেখানে 164 আসতে পারে। তারপরে হচ্ছে এরকম করে কিন্তু আমাদের সংখ্যাগুলো আমরা দেখেছি যে 554 এখানে ডিক্লেয়ার্ড পোস্ট, এবং এখানে আমাদের কল ফর ইন্টারভিউ হওয়া উচিত 1.6 হলে 894 এটা হওয়া উচিত। কিন্তু সেটা করতে গিয়ে কমিশনকে কিন্তু অনেকটা সংখ্যায় ডাকতে হবে, কারণ এখানে পয়েন্টের ফ্র্যাকশন নেই এবং যে সংখ্যাটা পাবে, আমি বলছি কিন্তু দেখো জায়গাটা বুঝে নাও, যে সংখ্যাটা পাবে অর্থাৎ হচ্ছে দেখা গেল 57 আছে, 57-এ লাস্ট ডাকছে বা 52-তে লাস্ট ডাকছে, এই 52 যারা পাচ্ছে তাদের সবাইকে ডাকতে হচ্ছে। এখানে কিন্তু কোনো অ্যালফাবেটিক্যাল ব্যাপার নেই যে অ্যালফাবেটিক্যালি প্রথমে এদেরকে ডাকবে, এরকম কোনো ব্যাপার নেই। সুতরাং সংখ্যাটা 894টা থেকে পোস্ট কিন্তু এই জায়গাটাতে কল ফর ইন্টারভিউ অনেক বাড়বে। তারপরে সেটাকে কিভাবে বাছাই করবে সেটা কমিশনের ব্যাপার, কিন্তু কল ফর ইন্টারভিউ এর সংখ্যাটা কিন্তু অনেকটা বেশি হবে। সেটা দেখা গেল 1500ও হতে পারে, সেটা দেখা গেল 2000ও হতে পারে, এরকম কিন্তু হলেও হতে পারে, ঠিক আছে, নিশ্চিত নই কিন্তু হওয়া উচিত এই সংখ্যাটা। তো আমাদের পোস্ট সংখ্যাটা এরকম একটা ফরম্যাট, কিন্তু সংখ্যাটার ভ্যাকান্সিটা প্রয়োজনে, আমি ভ্যাকান্সির কথা বলবো না, কল ফর ইন্টারভিউয়ের জায়গায় বেশি সংখ্যায় ডাকতে হতে পারে কমিশনকে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে আমাদের একটা ফরম্যাট মোটামুটি। এবং এখানে আশা করছি যে জায়গাটা সেটা কিন্তু মোটামুটি আমাদের আমার যেটা ব্যক্তিগত ধারণা, সেখানে কিন্তু 2000 জনকে ডাকলেও ডাকতে হতে পারে, এরকম একটা কন্ডিশনের মধ্যে কিন্তু কমিশনকে থাকতে হচ্ছে। আচ্ছা, এবার চলে আসি এবার কাট আপটাতে। আচ্ছা, কাট আপটা দেখো, কাট আপ হচ্ছে English PG Bengali medium cut off কিন্তু এর আগে এই একই কাট আপ দিয়েছি এবং এই কাট আপটা আমার মতে একই রকম থাকা উচিত বা থাকবে। তো সেটা আমরা কিন্তু এখনো অবধি 70-র মধ্যে দিয়েছি, কারণ এখন আমরা জানি না, আমাদের কাছে ক্লিয়ার নয় যে নাম্বারটা ইন্টারভিউয়ের নাম্বার, সরি এক্সপিরিয়েন্সের নাম্বারটা আগে দেবে কি পরে দেবে। সুতরাং আমাদের এখনো আমরা সেটাই ধরছি, আগের অনুসারেই ইউআর মেল কাট অফ 57 ধরছি এবং একাডেমিক 8 ধরছি। এ মিলে আমার মতে কাট অফটা হওয়া উচিত 65। আর ইউআর ফিমেল এটা কাট অফ হওয়া উচিত 57, এটারও cut off same cut off হওয়া উচিত দেখো, এবং একাডেমিক 8 ধরে এটাও 65 হওয়া উচিত। এখানে কিন্তু কম্পিটিশনটা বেশ টাফ, মেল ফিমেল একই রকম মনে হচ্ছে। আচ্ছা, ওবিসি এ মেল ফিমেল দেখো, ওবিসি এ এবং ওবিসি বি এর মধ্যে কিন্তু এবার ডিফারেন্স নেই একদম। এর আগে ওবিসি এ এবং বি এর ডিফারেন্সটা ছিল, সেখানে কিন্তু এবার একদম সংখ্যাটা নেই বললেই চলে, কারণ ওবিসি এ এবং বি এর যে পরিবর্তনটা আমাদের নজরে এসেছে সেই পরিবর্তনটা কিন্তু একদম মানে একটা মারাত্মক পরিবর্তন হয়েছে। সুতরাং ওবিসি এ বি এর কোনো পার্থক্য থাকবে না। এটাতে আমার মতে বা আমাদের মতে হচ্ছে 56 আর 8 এরকম একটা হওয়া উচিত এই জায়গাটাতে। তো মোটামুটি এটা 56 এবং 8 সেটা মিলে 64, মানে কাট অফটা দাঁড়াতে পারে 64। আচ্ছা, এবার দেখো একাডেমিক কিন্তু আমার মতে একাডেমিক হচ্ছে মোটামুটি 8 ধরে আগানো যেতে পারে। এবার যাদের 10 থাকবে তাদের একাডেমিকটা, তাদের এই কাট অফটা বেড়ে যেতে পারে। আচ্ছা, এবার হচ্ছে এসসি মেল, এসসি মেলটা কিন্তু একটু নেমে যাবে। এসসি মেলের সংখ্যাটা আমরা দেখেছি অলরেডি, তোমরা খেয়াল করো যে 100 সামথিং পোস্ট ছিল, দেখো 102টা পোস্ট আছে, 102টা, সেখানে 164 রাখতে পারে। আচ্ছা, মোটামুটি এটা রাখতে পারে। এবার সেখানে কিন্তু দেখো এসসি মেলের কাট আপটা একটু কমে গিয়েছে, সেটা 55 চলে আসছে আন্দাজ। আবার বলছি এটা কিন্তু আন্দাজ, আরো বাড়তে পারে, কমবে তো না, বাড়তেও পারে। আচ্ছা, সেখানে 55 থেকে 8 এবং 63। আচ্ছা, এসসি ফিমেলের ক্ষেত্রে কাট আপটা কিন্তু হচ্ছে দেখো 54, এই জায়গাটা 54 এবং 62। আচ্ছা, কেন এটার একটু কমে গেল? কমে যাওয়ার কারণটা কিন্তু দেখো যে এসসি মেলের মধ্যে কিন্তু ফিমেলরাও কম্পিট করতে পারবে, এই পোস্টটা কিন্তু কমন। আচ্ছা, এর সঙ্গে আবার জেনারেলের সঙ্গেও কিন্তু কম্পিট করতে পারবে, ইউআর মেলের সঙ্গেও কম্পিট করতে পারবে। সুতরাং এখানে কিন্তু এসসি ফিমেলটা একটু কাট আপটা কমে যাওয়াটা স্বাভাবিক, 54 হওয়া উচিত, এবং এখানেও একাডেমিক 8, 62 এরকম একটা কন্ডিশনে কিন্তু হতে পারে।
আচ্ছা, গোটাটাই আন্দাজ। আচ্ছা, এসটি মেল এখানে কিন্তু একটু কমে গিয়েছে, দেখো 53 এবং 8, 61। আচ্ছা, এসটি ফিমেল সেখানে কিন্তু কাট আপটা হওয়া উচিত 52 হওয়া উচিত। আচ্ছা, 8 এবং 60, কিন্তু কাট আপটা দেখো 60-এর মধ্যে পরীক্ষা, এই কাট আপটা কিন্তু মারাত্মক কাট আপ। দেখো চিন্তা করো অনেকটা বেশি কিন্তু কাট আপ হচ্ছে, এই কারণেই যে প্রশ্নটা কিন্তু অনেকটা সোজা ছিল এবং পোস্ট সংখ্যা কম ছিল, এই দুটোর উপরই ভেরি করে সাধারণত। আচ্ছা, ইউআর মেল, ইউআর মেলের ক্ষেত্রে দেখো, সরি পিএইচ মেল, পিএইচ মেলের ক্ষেত্রে দেখো, পিএইচ মেলের ক্ষেত্রে কিন্তু কাট আপটা নেমে যাবে, 50-তে নেমে যাবে। এখানে কিন্তু একটু অনেকটা ডিফারেন্স মনে হচ্ছে। আচ্ছা, এবং এখানে কিন্তু একাডেমিক 8 এবং এটা হেরফের হতে পারে, কমতে পারে। আচ্ছা, সেখানে কিন্তু দাঁড়াচ্ছে মোটামুটি আমরা ধরে নিচ্ছি 58। আচ্ছা, এবার পিএইচ ফিমেল, সেখানে কিন্তু এটাও এরকমই একটা থাকতে পারে বা কমতেও পারে। আচ্ছা, সেখানে কিন্তু এখানেও 58 দাঁড়াচ্ছে। ইডব্লিউএস, এটা কিন্তু একুরেট কোনো খবর পাওয়া যাচ্ছে না বা পাওয়া সম্ভবও নয়। সেক্ষেত্রে কিন্তু এই ইডব্লিউএস এর টা কোথায় কাট আপটা দাঁড়াবে সেটা আমার আন্দাজ করা খুব মুশকিল, কারণ এটা আন্দাজ পাওয়া যায় না, এত কম ইডব্লিউএস ক্যান্ডিডেটের মধ্যে এটা কিন্তু আন্দাজটা পাওয়া যায় না। তবে 50 তো নিচে নামা উচিতই নয়, বরং 50-র উপরেই ওঠা উচিত। আমরা 50 থেকে 8 অবধি দেখলাম, সেখানে 58 হতে পারে। আচ্ছা, ইডব্লিউএফ এর ক্ষেত্রে কাট আপটা আমরা ধরে নিচ্ছি 50 এবং 8, দুটো মিলে 58। এটা একটা আন্দাজ, গোটাটাই একটা আন্দাজ যে কাট আপটা এরকম হতে পারে। এই পরিপ্রেক্ষিতে অর্থাৎ আমরা যখন পাবলিকেশন অফ স্কোর কার্ড হলো, স্কোর কার্ড পাবলিকেশন হওয়ার পরে কিন্তু এটা হলো। যদি কমিশন কিন্তু রেজাল্ট কিভাবে সেটাকে বলে, আমি আগেই বলেছি যে এটাকে রেজাল্ট বরং বলা ভালো না। অনেকটা এরকম ঘটনা যে বারবার রেজাল্ট দিচ্ছি, অনেক পরীক্ষা হচ্ছে, এরকম একটা সেন্স ক্রিয়েট করার চেষ্টা করছে হয়তো, তো সেটা আদৌ ঠিক নয়। তোমরা বরং এটাকে স্কোর কার্ড বলবে এবং পরের থেকে অর্থাৎ এর পরে যেটা দেবে, অর্থাৎ 12 তারিখে সেটা দেওয়ার কথা আছে, সেটা যদি 12 তারিখে দেয় তাহলে আমরা কিন্তু রেজাল্টটাকে বুঝতে পারবো। আচ্ছা, এর পরের স্টেপটা কি হবে? এর পরের স্টেপটা কিন্তু আমাদের হচ্ছে একটা লিস্ট বেরোবে। কি লিস্ট বেরোবে? ইন্টারভিউ এর জন্য যাদেরকে সিলেক্ট করা হবে তাদের কিন্তু একটা লিস্ট বেরোবে, সেটাকে প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট বলছে কমিশন। এবং সেটাতে কি হবে, যারা ইন্টারভিউ লিস্ট প্রিলিমিনারিতে থাকবে তাদেরকে ভেরিফিকেশনের জন্য ডাকা হবে এবং ভেরিফিকেশন হয়ে গেলে তারপরে ইন্টারভিউটা স্টার্ট হবে। এবার ইন্টারভিউয়ের এই জায়গাটার মধ্যে ইন্টারভিউ আগে এবং পরে সেটা নির্ভর করছে কোর্টের উপরে যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা আগে দেওয়া হবে না এক্সপিরিয়েন্সের নাম্বারটা পরে দেওয়া হবে। যেহেতু বিচারাধীন ব্যাপার, এ নিয়ে মন্তব্য না করাই ঠিক। সুতরাং এরকম একটা জায়গার মধ্যে কিন্তু আছে। সুতরাং ইন্টারভিউয়ের এখন প্রস্তুতি নেওয়া যেতে পারে। যারা দোটানার মধ্যে আছো তারা একটু একটু হালকা হালকা দেখো, 12 তারিখের পরে কমপ্লিটলি যারা চান্স পাচ্ছ তারা কিন্তু একদম খুব ভালোভাবে প্রস্তুতিটা শুরু করে দাও। সঙ্গে আরেকটা আশা রইল যে সবাই অনেকেই বেশি ইন্টারভিউয়ের জন্য ডাক পাও এবং তারপরে কাদের সিলেক্ট হোক সেটা পরের ব্যাপার, কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাক পাও, পরিস্থিতিটা দেখো, তোমাদের সবারই ভালো হোক এই শুভকামনা রইল। Thank you for watching the video. Thank you once again.